আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অবশ্যই বুঝে গিয়েছেন আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওটি কেমন হতে চলেছে। আজকের ভিডিওটি হচ্ছে বিয়ে নিয়ে। একটি বিয়েতে আমাদের বাংলাদেশের যত আলেম সমাজ আছে সকলকে দাওয়াত করেছেন এবং সেখানে আমাদের প্রাণপ্রিয় আরেকজন নেতা, তিনি হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান, যিনি হচ্ছেন বাংলাদেশ জামায়াত ইসলামের প্রধান আমির, তিনি ওখানে আমন্ত্রিত এসেছেন এবং আমাদের শ্রদ্ধাভাজন যত আলেম আছে তারাও সকলে এসেছেন। তো চলুন আজকের ভিডিওটি আমরা দেখতে থাকি, আর কথা না বাড়িয়ে বরাবরের মতো না একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দেবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বলে যাবেন। তো চলুন let's get started.
কিছু চাই। আ
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আ ও যদি সুর বোনা হয় হৃদয় ফাগুনে না জপিও ও আ আ
আজকে আমরা এসেছি আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা কামরুল ইসলাম সাইদ হামজা হুজুরের ছেলের বিয়ে।
আমার একটা ইচ্ছা ছিল আমার পারিবারিক অনুষ্ঠানে বাংলাদেশের সকল চিন্তা চেতনার আলেম ওলামা পীর বুজুর্গরা একসাথে হবে। আলহামদুলিল্লাহ অনেকেই এসেছেন, দাওয়াত স্বীকার করেছেন, হয়তো বিভিন্ন কারণে আসতে পারেননি, দুঃখ প্রকাশ করেছেন। আলহামদুলিল্লাহ আমিরে জামাতে এসেছিলেন, আল্লাহ শুক্রিয়া।
বিনা বলনি বলনি আল্লাহর ভয়, আল্লাহর যাদের হৃদয়ে আছে আল্লাহ ভুলে যায় না, আল্লাহর কিছু চাই। দাতে রাতের আধারে যারা সেরুতে নদী যেন বয়, ও তাকায় না দিন কায়েমে পথে যারা অবি।